আচ্ছা, আপনি যেরকম করছেন আপনার বউ জানতে পারলে কিছু বলবে না?
ও আমার বউ হওয়ার যোগ্যই না। আর শোনো, তোমার যদি আমার সঙ্গে ভালো না লাগে তবে তুমি
না না, আমি এমন করে কিছু বলতে চাইনি।
হুম, থাক, উপদেশ দেওয়ার জন্য ধন্যবাদ। আজকে এনজয় করার মুডটাই নষ্ট করে দিলে। চলো, বাইরে কত পেশেন্ট আছে দেখো গিয়ে। আর হ্যাঁ, তোমার আর আমার যে সম্বোধন ওটা যেন বাইরেও থাকে।
তো কলটা এখনই খারাপ হতে হলো, যে কি করব দেখি, একটা প্লাম্বারকে কল করে দেখি। ফোনটা যে কোথায় গেল, এই তো পেয়েছি।
হ্যালো।
হ্যালো অনুজ, আমি পিয়ালি বলছি, রাজেশের স্ত্রী।
ও হ্যাঁ বৌদি, বলো বলো বলো।
দেখো না কলটা এক্ষুনি খারাপ হয়ে গেল, তুমি কি একটু আসতে পারবে প্লিজ?
বৌদি, আমি তোমার ফ্ল্যাটের পাশের ফ্ল্যাটেই আছি। আহ, তুমি একটুখানি অপেক্ষা করো, আমি পাঁচ মিনিটের মধ্যে চলে আসছি বৌদি, বেশিক্ষণ লাগবে না। হ্যাঁ তো বৌদি, রাখছি আমি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো প্লিজ।
হ্যালো
হ্যালো,
আমি রাজেশের স্ত্রী বলছি, আপনি রাজেশকে ফোনটা দিন।
হ্যাঁ উনি তো এখন চেম্বারে আছেন।
স্যারের ফোন আপনার কাছে কেন?
থাকতেই পারে, সেটা স্যারকে জিজ্ঞেস করে নেবেন।
ঠিক আছে, আমি রাখছি। দেখি এবার বাথরুমের কলটা ঠিক আছে কিনা একবার দেখে নি।
সরি বৌদি, অনেকটা লেট হয়ে গেল।
দেখো দেখো, জলে তো ভেসে যাচ্ছে চারিদিক।
তুমি একটু সরো, আমি এক্ষুনি দেখে দিচ্ছি। বলছি দাদা বাড়িতে নেই?
না, তুমি আগে কলটা দেখো।
হ্যাঁ আমি দেখে দিচ্ছি, এখন একটু দাঁড়াও না। না বৌদি একদম ঠিক হয়ে গেছে।
দেখি,
হ্যাঁ দেখো বৌদি,
দাঁড়াও, তুমি দাঁড়াও, তোমার টাকাটা নিয়ে আসি।
বৌদি ভেজা অবস্থায় তোমাকে না হেব্বি লাগছে।
এসব কি বলছো তুমি?
দাদা বাড়িতে নেই, দেখো কোনো প্রবলেম হবে না বৌদি, প্লিজ বৌদি,
আমি আমার শরীরে হাজার পুরুষের স্পর্শ সহ্য করতে পারবো না, তবে একটা বাজারি মেয়ে আর আমার মধ্যে তফাৎ কি বলো?
প্লিজ বৌদি বোঝার চেষ্টা করো। কোনোদিন আমি কাউকে কিচ্ছু বলবো না, এটাই শেষবার, সব ভুলে যাবো বৌদি, বোঝার চেষ্টা করো।
সরি বৌদি, আমার টাকাটা দিয়ে দাও, আমি চলে যাই।
যাওয়ার বড্ড তাড়া তাই না? আগে আমাকে সুখ দিয়ে যাও, তারপর যাবে।
আমি চললাম বুঝলে, তোমাকে ডিভোর্স পেপারটা পাঠিয়ে দেবো, সাইন করে দিও। আর এই ফ্ল্যাট তোমার নামে লিখে দেবো। আর কত টাকা লাগবে সেটা আমাকে জানিও, আমি পাঠিয়ে দেবো। হ্যাঁ চললাম, মুক্তি দাও আমাকে
কোথায় যাচ্ছ রাজেশ? এত রাতে তুমি কোথায় যাবে?
জাহান্নামে।
কখন রাত হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না।
হ্যাঁ সেটাই।
একটা কথা জিজ্ঞাসা করবো তোমায়,
হ্যাঁ বলো।
তুমি কি দাদার সাথে আগে কখনো ঘনিষ্ঠ হওনি?
আজকেই আমার প্রথম রাত ছিল। তোমার দাদা আমাকে ভালোই বাসে না। কাল রাতে চিৎকার করে বাড়ি ছেড়ে বেরিয়ে গেছে, আর বলেছে আমাকে ডিভোর্স দেবে, আর এই ফ্ল্যাটটা এই ফ্ল্যাটটাও আমার নামে করে দেবে।
আমাকে বিয়ে করবে?
কি বলছো কি তুমি, পাগল হয়ে গেছো নাকি?
বৌদি, আমার হয়তো এত টাকা পয়সা নেই, কিন্তু এটুকু কথা দিতে পারি, তোমাকে আমি সুখে রাখবো। রোজ রাতে বাড়ি ফেরার পথে তোমার জন্য ফুল নিয়ে আসবো, এই কথা দিলাম।
তা এখনো পর্যন্ত এরকম কতজন বৌদিকে সুখ দিয়েছো শুনি?
সত্যি কথা বলতে না বৌদি, আজকে আমার প্রথমবার তোমাকে দেখি।
চুপ, একদম চুপ। রাজেশ, তুমি এখানে?
হুম, আসলে কালকে রাতে না ল্যাপটপটা আমি নিতে ভুলে গেছিলাম, ভাগ্যিস ভুলে গেছিলাম। এক রাতও কাটেনি, তার মধ্যে পরপুরুষ।
তুমি অন্য কারোর সঙ্গে শুলে কোনো দোষ নেই, আর আমি শুলেই দোষ? কেন বলে এরকম? কেন? তুমি তো আমাকে কোনোদিন শান্তি দাওনি, সুখ দাওনি, তাহলে তুমি আজকে কেন এরকম করলে?
তোকে ছাড়বো না, তোকে মেরে দেবো।
রাজেশ!